ভারতীয় রেলের শনির দশা লেগেছে কি? একের পর এক ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। আবারও রেলের বগি বিচ্ছিন্ন হলো। একবার দুবার নয়, কয়েকবার এ ধরনের দুর্ঘটনা সংঘটিত হয়েছে। বরাত জুড়ে রক্ষা পেল বহু যাত্রী। এ ধরনের এক ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয়েছে মঙ্গলবার দিন আগরতলা থেকে বেঙ্গালুরু যাওয়ার 12504 নম্বরের হামসাফার এক্সপ্রেসের বগি প্রথম অবস্থায় বাদারপুরে ছোটে, তারপর শুকতারাতে। আজ আবারও বিশাখাপত্তনম ছেড়ে যাওয়ার পর আবার অন্ধ্রপ্রদেশ স্টেশনের পাশে ছুটে যায় এবং এই ভিডিও ফুটেজ বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। পুনরায় বলছি, ভারতীয় রেলে শনির দশা লেগেছে কি? একের পর এক ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। আবারও রেলের বগি বিচ্ছিন্ন হলো। একবার দুবার নয়, কয়েকবার এ ধরনের দুর্ঘটনা সংঘটিত হয়েছে। বরাত জুড়ে রক্ষা পেল বহু যাত্রী। এ ধরনের এক ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয়েছে মঙ্গলবার দিন আগরতলা থেকে বেঙ্গালুরু যাওয়ার 12504 নম্বরের হামসাফার এক্সপ্রেসের বগি প্রথম অবস্থায় বদরপুরে ছোটে, তারপর শুকতারাতে। আজ আবারও বিশাখাপত্তনম ছেড়ে যাওয়ার পর আবার অন্ধ্রপ্রদেশ স্টেশনের পাশে ছুটে যায় এবং এই ভিডিও ফুটেজ বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। Bureau report, news Abikol.